প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি আমাদের সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার দুবাগ ইউনিয়নের খারাবড়া গ্রামটি। খারাবড়া গ্রামটি অবস্থিত জকিগঞ্জ উপজেলার বর্ডারের পাশেই, অর্থাৎ এখান থেকে পরবর্তী যে গ্রামগুলো রয়েছে, মইয়াখালীর পরবর্তী যে গ্রামগুলো, ওইগুলো হচ্ছে আপনার বীরশ্রী ইউনিয়নের, যা জকিগঞ্জ উপজেলা অবস্থিত। প্রিয় দর্শকবৃন্দ, খারাবড়া গ্রামটির রাস্তা খুবই ভঙ্গুর, কার্পেটিং উঠে গেছে, যান চলাচলে এবং লোকজন চলাচলে খুবই অসুবিধার সৃষ্টি হচ্ছে। যাই হোক, ইনশাআল্লাহ ভবিষ্যতে এই রাস্তাটি কার্পেটিং হবে, এই আশা রয়েছে আমাদের সকলের। প্রিয় দর্শকবৃন্দ, খারাবড়া গ্রামের প্রাকৃতিক পরিবেশ খুবই অসাধারণ। আমার এই ক্ষুদ্র ভিডিওটির মধ্যে আপনারা অবশ্যই তা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে আপনার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি উচ্চ বিদ্যালয়, সপ্তগ্রাম উচ্চ বিদ্যালয়, খারাবড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্ডারগার্টেন, মাদ্রাসা এবং চার পাঁচটা মসজিদ রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের অত্র এলাকার প্রত্যেকটা গ্রামই খুব সুন্দর। গ্রাম বাংলার বৈচিত্র্যময় সৌন্দর্য আসলে প্রিয় দর্শক বোঝানোর মতো কিছু নেই। আপনারা অবশ্যই আমাদের বাংলাদেশের যে প্রাকৃতিক দৃশ্য, এই দৃশ্যগুলো দেখে আশ্চর্য হয়ে যাবেন যে এত সুন্দর বাংলাদেশ। খুবই পরিতাপের বিষয় হচ্ছে, দীর্ঘ তিন মাস যাবৎ আমাদের চারখাই ইউনিয়ন, দুবাগ ইউনিয়ন ম্যাক্সিমাম এলাকা পানিবন্দী, হাওর এলাকা। আগে ছিল আপনার মানুষের বাড়ির রাস্তাঘাট বন্যার পানিতে ডুবানো অবস্থায়, কিন্তু বর্তমানে পানিটা কিছু কমেছে, বাট এখনও মানুষের ফসলি জমিতে রয়ে গেছে। কিছু কিছু জমিতে মানুষ ধান চাষ করতেছেন। দর্শকবৃন্দ, এই বন্যা পরিস্থিতির আরও অবনতি ঘটার কারণে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই সমস্ত এলাকায় মানুষ খুবই দুর্বিষহ জীবনযাপন করছে। তারপরে উত্তরবঙ্গের যে সমস্ত অঞ্চল রয়েছে ফারাক্কাবাদের অনুকূলে, এই সমস্ত অঞ্চলও ঝুঁকির মধ্যে রয়েছে। আসুন আমরা সবাই নিজ নিজ ধর্মমতে ধর্মের দিক দিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি যে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জীবের যেন কোনো ক্ষতি না হয় এবং সবাই যেন নিরাপদে থাকেন।
প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আমার এই ফেসবুক পেজটি আপনি ফলো না দিয়ে থাকেন, তাহলে আমার নামের পাশে একটি ফলো বাটন রয়েছে ব্লু কালারের, এই ফলো বাটনে এখনই আপনি প্রেস করুন, আর আপনি আমার ফলোয়ার হলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনি পাবেন। সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।